খারাইলাম ব্রেকটা দিয়া, আমি তো ব্রেকটা দিয়ে খারাইলাম।
বড় কি রে মামা কি করলি? তার ব্রেক মারার থেকে মানে কি? আমি কি আমি কি জোরে গেতেছিলাম? তুই যে লাগাইলি,
আপনি হয়তো হুন্ডা দিতে ব্রেক দিলেন বামে।
তা আমি দাঁড়াতে পারবি, তুই দাঁড়াতে পারবি নাকি?
হ্যাঁ, আমি তো খারাইলাম ব্রেকটা দিয়া, আমি তো ব্রেকটা দিয়ে খারাইলাম।
খারাপ এখানে খারাপ, এগুলো কিছু কর না স্যার। আজকে আজকে এদের বিরুদ্ধে কিছু একটা করেন আপনারা। এরকম একটা হাইওয়ের ভিতরে
সাধারণ সাধারণ পাবলিক আপনাদের সব পাওয়ার।
এদেরকে কতবার মাফ করা যায় বলেন? আমি ব্রেক করুম, ওরে জিগায় আমি ব্রেক করুম,
ভাই, পিছনে গাড়ি চালান, একটু সাবধানে চালান।
উই আমার গাড়ি চালান শিখায়। তুঙ্গ মানুষ ভোগে কি কারণে কওদি?
গাড়ি বুঝছেন একটু।
তুমি যে লাগাও, তোমার এটা মধ্যে লাগলে কিছু হইব না বাবা, আমি তোমার গালাগালি করতে চাই না। তোমার এটা লাগাইলে কিছু হইব না, আমার এটা অনেক, আমার এটা কলিজার কলিজার ভিতরে লাগে এটা। আমি কি টার্নিং লইছি আমার বুঝাও বড় ভাই, আমি কি টার্নিংটা লইছি কোন তো? তারপরে শিখা যায় না, কত বড় বেয়াদব চিন্তা কর।